প্যাকেট কাটলাম, প্যাকেট কেটে বের করবো ইলিশের বাবাকে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ইলিশের বাবা। আচ্ছা, এই ইলিশের বাবা কেন বলবো সে কথা বলছি, আগে এই মাছটি একটু দেখে নিই। এই মাছটি ইলিশের থেকে কয়েক গুণ স্বাদে বেশি। আমাদের দেশে যে ইলিশগুলো পাওয়া যায় তা অনেক সময় কী হয়, কাঁটার কারণে অনেকটা বিরক্তি হয়ে যায় এবং বাচ্চাদের তো ভুলেও দেওয়া যায় না। তো সেই তুলনায় এই মাছটা মাঝখানের ওই কাঁটাটি ছাড়া আর কোনো আপনি কাঁটা খুঁজে পাবেন না। মাছটি অনেক অনেক আমাদের দেশীয় ইলিশের তুলনায় অনেক অনেক গুণ স্বাদে ভালো, সামুদ্রিক মাছ। সেই তুলনায় আমি এই মাছটিকে সেই তুলনা করে আমি আমাদের দেশীয় ইলিশের বাবা বলেই সম্বোধন করলাম। ঠিক আছে, ইলিশের গল্প করতে করতে আমার এদিকে আলু আর বেগুন কাটা হয়ে গেল। আজ রান্না করব ইলিশের বাবাকে আলু বেগুন দিয়ে। আলু বেগুন দিয়ে ইলিশ রান্না অলমোস্ট সবাই জানে, তাও আমি আমার মতো করে করলাম। দেখা যাক কেমন খেতে হয়। আমি এর আগেও এই মাছটিকে অনেক রকমভাবে রান্না করেছি, কখনো আলু দিয়ে, তো কখনো ফুলকপি দিয়ে, কখনো তো শুধু। এই মাছটার এদেশের নাম যেটা লেখা থাকে সেটা হচ্ছে দৌরান্দা, অনেকে আবার এটাকে গোলফিশও বলে, বাট আমি এর নাম দিয়েছি ইলিশের বাবা। দেখুন কতটা পরিমাণ তেল বেরিয়েছে মাছটি ভাজতে গিয়ে। তো আমি কিছুটা তেল নামিয়ে রাখলাম, ছেলের বাবা ইলিশের তেল খেতে খুব পছন্দ করে। যাই হোক, ওই তেলে দেশ থেকে আনা কটা বড়ি ভেজে নিলাম। এবার বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে এই তেলের শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলুগুলো মিনিট খানেকের মতো ভেজে নিলাম। এবার এই ভাজা আলুর উপরে কিছুটা আদা পেস্ট দিলাম, আদা পেস্ট এবং তার সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ আলুর সঙ্গে কষিয়ে নিলাম। এমতো অবস্থায় দু চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম। এদেশে কাঁচা লঙ্কার খুব দাম জানেন তো, কাঁচা লঙ্কা খেতে গেলেও না দুবার ভাবতে হয়, একটা দেবো না দুটো দেবো, এইরকম ব্যাপার। কাঁচা লঙ্কা প্রায় এক কেজিতে twenty four euro, twenty four মানে আমাদের ভারতীয় টাকায় প্রায় দু হাজার চারশো টাকার কাছাকাছি। ভাবুন, কাঁচা লঙ্কা তো খাওয়ার আগেই ঝাল লাগে। কাঁচা লঙ্কা দিয়ে জলটা জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে এবার বড়ি বেগুন দিয়ে ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ব্যাস, ঝোল ফুটে উঠলে আলু বেগুনও প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় আমি আমার ভেজে রাখা মাছগুলি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল গরম গরম ভাতে আলু বেগুন বড়ি দিয়ে ইলিশের বাবাকে সার্ভ করার জন্য। টাটা, আজকের মতো এইটুকুই।